একজনে হাত দিছে আমার সালাম দেওয়ার জন্য, আমি লঙ্গি পিনতেছি, ফট করে হাত দিয়ে ফেলাইছে।
সালাম দেওয়ার জন্য আমি লুঙ্গি পিনতেছি, করে হাত দিয়ে ফেলাইছে,
এমনকি আমি লঙ্গি সাইরে দিয়ে হাত বাড়ামু, সে তো হাত দিয়ে ফেলাইছে।
সাইরে দিয়ে হাত বাড়ামু, সে তো হাত দিয়ে ফেলাইছে, হাত দিয়ে ফেলাইছে।
আর একজনে ফাট করে ছবি তুলে ফেলাইছে।
আর একজনে ফাট করে ছবি তুলে ফেলাইছে, ছবি তুলে ফেলাইছে।
কি হইল? হুজুর এই ব্যক্তির সাথে মুসাফা করে নাই, অহংকারী।
কি হইলো? হুজুর এই ব্যক্তির সাথে মুসাফা করে নাই, অহংকারী।
আমার এই বদনামটা সরাইল কে?
আমার এই বদনামটা সরাইল কে?
কোনো হিন্দু, কোনো বেঈমান?
কোনো হিন্দু, কোনো বেঈমান?
আমার ভাই মুসলমান।
আমার ভাই মুসলমান, সেই একটা আবেগে ছবি তুলে সাইরে দিছে।
সেই একটা আবেগে ছবি তুলে সাইরে দিছে। বাস এবার ট্রল চলতেছে, আলেমদের বদনাম, আলেম ভালো না, অমুক হুজুর খারাপ, অমুক হুজুর খারাপ।
বাস এবার ট্রল চলতেছে, আলেম বদনাম, আলেম ভালো না, অমুক হুজুর খারাপ।
এইভাবে দোষ খুঁজলে, গ্রামে একটা কথা বলে আমাদের, কম্বল বাঁচলে কিছুই থাকে না।
এইভাবে দোষ খুঁজলে, গ্রামে একটা কথা বলে আমাদের, কম্বল বাঁচলে কিছুই থাকে না।
এরকম দোষ ছাড়া আছে কে বলেন তো?
এরকম দোষ ছাড়া আছে কে বলেন তো?
আমার যুবক বাবারা, শিক্ষিতরা, দোষ ছাড়া কে আছে?
আমার যুবক বাবারা, শিক্ষিতরা, দোষ ছাড়া কে আছে?
এভাবে যদি একজন একজন আলেমের দোষ ধরেন তো ইসলাম আর কই?
এভাবে যদি একজন একজন আলেমের দোষ ধরেন, ইসলাম আর কই? ইসলাম আর অমুক আলেম খারাপ, অমুক আলেম খারাপ, অমুক আলেম।
অমুক আলেম খারাপ, অমুক আলেম খারাপ, অমুক আলেম খারাপ। তার